আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা আলোচনা করব এক অমূল্য ভেষজ উদ্ভিদ নিয়ে, কানাই শাক, কেল্লা গাছ বা ঢোল শাক নিয়ে। অঞ্চল কিংবা স্থানীয় ভেদে এর অনেক নাম থাকতে পারে, তবে গ্রামে একে চেনে কেল্লা গাছ বা ঢোল শাক নামে। বাংলা নাম কানাই শাক, ঢোল শাক বা কেল্লা গাছ। ইংরেজি নাম মার্শে বারবেল। কানাই শাক, ঢোল গাছ বা কেল্লা গাছের বৈজ্ঞানিক নাম Hygrophila auriculata এবং সিনোনিম অ্যাস্টোরাকান্থা লঙ্গিফোলিয়া, অ্যাকান্থেসি পরিবারে অন্তর্ভুক্ত। কানাই শাক বা কেল্লা গাছে রয়েছে অসাধারণ সব ঔষধি গুণাগুণ। প্রস্রাবের সমস্যা, কিডনি, লিভার, বাত, যৌন দুর্বলতা, নারীদের রোগ, ক্ষত নিরাময়, চর্মরোগ সব কিছুতেই ভীষণ কার্যকর। কানাই শাক বা কেল্লা গাছ পেরিনিয়াল হার্ব, বহুবার্ষিক শাকজাতীয় গাছ। সাধারণত এটি মার্শিল্যান্ড, জলাভূমি, ধানের ক্ষেত, পুকুর পাড় এবং রাস্তার দুপাশে খোলা জায়গায় পতিত জমিতে জলে স্থলে উভয় জন্মে। কানাই শাক বা ঢোল গাছের উচ্চতা প্রায় 2 to 3 fit. এই কেল্লা বা কানাই গাছ 2 থেকে 3 ফুট হয়। কেল্লা গাছের পাতার আকার ডিম্বাকার এবং শিরাগুলো স্পষ্ট থাকে। এই কানাই বা কেল্লা গাছের ফুলগুলো ব্লুশ পার্পেল, নীলচে বেগুনি, অনেকটা দেখতে ছোট ঘন্টার মতো। কেল্লা গাছের বীজ ভিতরে অসংখ্য ছোট ছোট বীজ থাকে ক্যাপসুলের মতো। লোকেরা একে শুধু শাক হিসেবে খায় না, বরং ঔষধ হিসেবে ব্যবহার করে থাকে। কেল্লার এই ফুল, তারপরে বীজ, এই বীজ থেকে পরবর্তী আবার কেল্লার প্রজন্ম সৃষ্টি হয়। আবার এই কেল্লা লোকেরা একে লিফি ভেজিটেবল শাক হিসেবেও খেয়ে থাকে। এই কেল্লা গ্রামের খোলা জায়গায়, মাঠে, যেখানে সেখানে হার হামেশাই হয়ে থাকে কোনো যত্ন ছাড়াই। এই কানাই গাছ বা কেল্লা শাকে রয়েছে রাসায়নিক উপাদান ফাইটোকেমিক্যালস। কানাই শাকে রয়েছে অ্যালকয়েলেটস, ফ্লাভেনেটস, স্টেরয়েডস, ট্রাইটারপেনয়েডস ও ফেনলিক কম্পাউন্ডস। এমনকি এই কেল্লা শাকে রয়েছে ঔষধি গুণে ভরপুর মেডিসিনাল প্রপার্টিস। প্রস্রাবের সমস্যা দূর করে। এটি একটি প্রাকৃতিক ডায়াবেটিক প্রস্রাবকারক ওষুধ এবং ইউরিনারি রিটেনশন, প্রস্রাব আটকে থাকা, বার্নিং ইউরিনেশন, প্রস্রাবে জ্বালা ইত্যাদি উপকারী। এই কেল্লা গাছ বা কানাই শাক, ঢোল গাছ যাই বলি না কেন, লিভারের রোগে উপকারী। গবেষণায় দেখা গেছে হেপাটোপ্রোটেকটিভ, লিভার রক্ষাকারী, জন্ডিস, হেপাটাইটিস এবং ফ্যাটি লিভারে ব্যবহৃত হয়।
এমনকি বাত ও জয়েন্টের ব্যথায় ব্যবহৃত হয় এই কেল্লা গাছ। এতে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রদাহনাশক উপাদান। এমনকি রিউমাটিজম, বাতের ব্যথা, অর্থোটাইটিস, জয়েন্টের ব্যথা, এই কেল্লা গাছ ভীষণ উপকারী। এমনকি এই কেল্লা বা কানাই ঢোল গাছ পুরুষের যৌন দুর্বলতা, আয়ুর্বেদে বলা হয় অ্যাফ্রোডিজিয়াক, যৌন শক্তি বৃদ্ধিকারক, শুক্রাণুর পরিমাণ ও গুণগত মান বাড়ায়। এমনকি মহিলাদের ক্ষেত্রেও ব্যবহৃত হয় এই কানাই গাছ, কেল্লা গাছ বা ঢোল গাছ। মেনস্ট্রুয়াল ডিসঅর্ডার, মাসিকের অনিয়ম, পোস্ট নেটাল উইকনেস, প্রসব পরবর্তী দুর্বলতায় উপকারী। এমনকি ক্ষত নিরাময়ে বিশেষ ভূমিকা রাখে এই কেল্লা গাছ। পাতার পেস্ট ক্ষত স্থানে লাগালে দ্রুত শুকায়। অ্যান্টিমাইক্রোবিয়াল, জীবাণুনাশক প্রভাব রয়েছে এবং চর্মরোগ, স্কিন ডিজিজেস যেমন একজিমা, চুলকানি, ঘাতে ব্যবহৃত হয়। আধুনিক বৈজ্ঞানিক গবেষণা, ভারত ও বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গবেষণায় প্রমাণিত হয়েছে যে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি, ডায়ুরেটিক এবং হ্যাপাটোপ্রোটেকটিভ গুণ রয়েছে। বাংলাদেশে এগ্রিকালচার ইউনিভার্সিটির এক গবেষণায় কিডনি রোগে উপকারী প্রমাণিত হয়েছে। স্কিন ডিজিজেস যেমন একজিমা, চুলকানি, ঘাতে ব্যবহৃত হয়। ক্ষত, রক্ত পড়াতে ব্যবহার করা হয়ে থাকে গ্রামাঞ্চলে। এই কেল্লা বা ঢোল বা কানাই গাছ কোন কোন রোগে ব্যবহৃত হয়? ইউরিনারি প্রবলেমস, প্রস্রাবের জ্বালা কম হওয়া, kidney diseases, liver diseases, hepatitis, jaundice, joint pain, rheumatism এবং সেক্সুয়াল উইকনেস এবং মেনস্ট্রুয়াল প্রবলেমস, স্কিন ডিজিজেস এবং উইন্ড হিলিং, ক্ষত শুকানো। গ্রাম অঞ্চলে লোকজ ব্যবহার, ফোক ইউজেস, পাতার ঝোল রান্না করে খাওয়ানো হয়। শিকড় শুকিয়ে গুঁড়ো করে সকালে খেলে কিডনি ভালো থাকে। পাতার রস ক্ষত স্থানে লাগানো হয় এবং শাক হিসেবে নিয়মিত খেলে শরীর ঠান্ডা থাকে। অনেকেই ঢোল শাক, কানাই শাক বা কেল্লা শাক ভাজি, ভর্তা করে খায়। সতর্কতা বা প্রিকশন, বেশি খেলে ডায়রিয়া, পাতলা পায়খানা হতে পারে। প্রেগনেন্সি ওমেন, গর্ভবতী মহিলা বা প্রসূতি মায়েদের এড়িয়ে চলা উচিত। দীর্ঘমেয়াদী খাওয়ার আগে ডাক্তারি পরামর্শ নেওয়া উচিত। ছোট্ট এই গাছ কানাই শাক বা কেল্লা গাছে রয়েছে অমূল্য ঔষধি গুণ। আধুনিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে এটি কিডনি ও লিভারের জন্য উপকারী। তাই আমাদের উচিত ভেষজ গাছ চিনে রাখা ও কাজে লাগানো। আল্লাহ তাআলার সৃষ্টি কতই না অপূর্ব। এই কেল্লা গাছ, ঢোল শাক বা কানাই গাছের এত গুণাগুণ আল্লাহ তাআলা দিয়ে রাখছে। সব কিছুর জন্য আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। গাছকে চিনুন আর প্রাকৃতিকভাবে সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে আমার পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।